হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের আগে একদম ধামাকা অফারে হচ্ছে কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব কাজ করার মধ্যে। আর 3 তারিখ পর্যন্ত কিন্তু অর্ডার নেওয়া হবে নাকি ঢাকার বাহিরে?
হ্যাঁ, ঢাকার বাইরে। জি, ঢাকার ভিতরে আরো দুই দিন চাঁদ রাত পর্যন্ত হয়তো বা
আচ্ছা, আর ঢাকার মধ্যে চাঁদ রাত পর্যন্ত বা এর আগের দিন পর্যন্ত হয়তো অর্ডার নেওয়া হবে, কিন্তু ঢাকার বাইরে 3 তারিখ পর্যন্ত।
3 তারিখ পর্যন্ত।
ওকে, তো আমরা এক এক করে দেখাচ্ছি। তো আর বেশি দিন কিন্তু নাই, যারা ঢাকার বাইরে নিতে চান দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। পরে করব, একদিন পরে করব, তাহলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন, ফার্স্টে যেটা দেখাবো একদম নিউ কালেকশন আসছে, এই যে ফুললি কাজ করা, সাথে সালোয়ার,
জি, সিকোয়েন্স তো অন্য খুলে দেখিয়ে দিই, সবগুলো খুললে তো ভিডিও বড় হয়ে যাবে।
এটা হচ্ছে ওড়নাটা।
প্রত্যেকটা অন্য এরকম বড় হবে।
কত পড়বে?
এটা পড়বে 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, এক একটা এক এক রকম আমি দেখিয়ে দিচ্ছি। 1100 টাকা, এটা হালকা কালারের মধ্যে, খুব সুন্দর। ওকে,
এটা পড়বে 1100।
1100 টাকা। এটা কিন্তু খুবই কালারফুল, দেখুন।
জি, এই যে
তো পছন্দ হলে মিস করবেন না, খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। অন্যান্য শপে কিন্তু 1400 1500, বাট এখানে আপনি মাত্র 1100 টাকা, 1100 করে পাচ্ছেন।
1100 টাকা। হ্যাঁ, এটাও 1100। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
কালারটা দেখুন। ওকে, 36 থেকে 46। ঢাকার বাইরের আপুরাও হচ্ছে 3 তারিখ পর্যন্ত অর্ডার দিতে পারবেন, তো দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন। হ্যাঁ, আর ঢাকার মধ্যে হচ্ছে মনে হয় 5 তারিখ, 5-6 তারিখ পর্যন্ত, 7 তারিখে যেহেতু ঈদ।
জি, চাঁদ রাত পর্যন্ত।
ওকে, আর যারা আসতে চান চলে আসতে পারেন, ঢাকায় যারা আছেন।
জি, 1100।
এটাও 1100। আর প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মিডলে কাজ করা।
জি, এটা একটা কালারও হবে
ওকে, 1100 টাকা,
1100। এই যে একটা কালার মাস্টার্ডের উপরে সিকোয়েন্সের কাজ করা, 1100। আরেকটা কালার এটা ব্লুর উপরে,
1100 টাকা। এই যে মিডলে কাজ করা, ব্ল্যাক কালার, খুব সুন্দর, সালোয়ার, ওড়না,
জি, 1100 টাকা। 36 থেকে, হ্যাঁ 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সেম প্রাইস 1100 টাকা। আচ্ছা, এটা দেখুন, এই যে গলায় কাজ করা থাকবে, নিচেও থাকবে, সালোয়ার, ওড়না,
জি, 1100 টাকা।
1100 টাকা।
1100, 36 থেকে 46।
1100 টাকা।
এখন একটু রেঞ্জটা বাড়বে। এই যে,
এই যে অল ওভার কিন্তু কাজ করা, দেখুন এই যে সিকোয়েন্স করা, ড্রেসটার কালারটা অনেক সুন্দর। ওকে, সাথে সালোয়ার আর ওড়না, অনেক সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে নিয়ে নেবেন।
জি, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে একটা ড্রেস,
এটা খুব সুন্দর, এগুলো পুরো পার্টি লুক দিবে।
হ্যাঁ, এটা 5টা কালার হবে।
আর এটার অনেকগুলো কালার আছে, 5টা কালার। আমরা জাস্ট বডিটা দেখাবো।
এটার প্রাইস পড়বে 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1200। আচ্ছা, আমরা জাস্ট বডিটা দেখাই, সালোয়ার ওড়না একই কালার হবে, হোয়াইট কালার হবে।
জি,
এটা আপনার গ্রিন কালার, সালোয়ার ওড়না হচ্ছে জামার মতো প্রিন্টটা চলে আসবে।
সেম। জি,
তারপরে এটা পেঁয়াজ কালার, প্রাইস হচ্ছে 1200।
1200 টাকা। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত।
আর ফ্যাব্রিকটাও একটু আলাদা, স্ল্যাব কটন বা একটু ডিফারেন্ট টাইপের আর কি। ওকে, একটা ডিজাইন কালার আর কি, 5টা কালার পাবেন।
অ্যাশের উপরে
Ash colour, okay, black colour, okay, তারপর হচ্ছে পিঙ্ক কালার।
এটা আবার আরেকটা ডিজাইন, না এটা আরেকটা ডিজাইন,
ও সরি, এটা আরেকটা ডিজাইন।
এটা সুতোর কাজ।
ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো, এই যে দেখুন, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কারণ কুরবানিতে কিন্তু আমাদের বাজেট একটু কমই থাকে, এটা স্বাভাবিক।
জি, সেক্ষেত্রে আমাদের এটা অফার প্রাইসে বলতে পারেন।
তো মাত্র 1200 টাকায় কাজ করা।
জি, 1200 টাকা।
এগুলো মিরপুরের বিভিন্ন শোরুমে কিন্তু 1800, 2000 বা 2500 সেল হয় অনেক শপে, যদি একটু খেয়াল করেন।
এটার একটা কালার ব্ল্যাক।
পুরোটা কাজ করা 1200 টাকা।
জি, 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
তো যেটা বললাম, চাঁদ রাত পর্যন্ত ঢাকায় অর্ডার দিতে পারবেন, আর 3 তারিখ পর্যন্ত ঢাকার বাইরে অর্ডার দিতে পারবেন।
জি,
হ্যাঁ, তো দ্রুত অর্ডার দিয়ে দিবেন। এই যে গলায় কাজ করা, নিচে কাজ করা আছে, সালোয়ার আর হচ্ছে ওড়না, প্রাইস সেম 1200 করে।
1200। হ্যাঁ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আর হোলসেল তো সবসময় অ্যাভেলেবেল থাকে, এখন কেউ নিতে চাইলে নিতে পারবেন, ঈদের পরে চাইলেও নিতে পারবেন।
একটু বসেন।
একটু কাজ করা, এই যে, আর এটা ওড়নাটা কিন্তু তসর বা ডিজিটাল প্রিন্টের মধ্যে। 1200 টাকায় দারুণ একটা ড্রেস পাচ্ছেন, কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন।
1200 টাকা।
1200 টাকা।
জি, এগুলো ঈদের জন্য একটু গর্জিয়াস লুক চাই, এটার জন্য সিকোয়েন্সের কাজ করা পুরো।
ওকে
জি,
ওকে,
এই
দেখুন এটা অনেক সুন্দর, পুরোটা কাজ করা। ওকে, তো প্রাইসটা সেম 1200 টাকা,
1200। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যে একটা কালার,
1200 টাকা। নিচে কাজ করা আছে। ওকে,
1200।
খুব সুন্দর অ্যাশ কালারের ভিতরে 1200 টাকা।
জি, 1200 টাকা।
আর ওড়না সবগুলোই বড় সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, ওয়াও, এটা অল ওভার কাজ করা দেখুন, সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইসটা সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
হ্যাঁ, 1200,
1200। এটা সি গ্রিনের মধ্যে, এটা খুবই সুন্দর দেখুন, ফ্যাব্রিকটাই হচ্ছে ডিফারেন্ট।
1200 টাকা।
1200 টাকা।
এই যে একটা, এটা আমাদের যে শপে রানিং একটা ড্রেস।
কালারটাও সুন্দর, পার্পেল কালার।
জি, পারফেক্ট। এটার একটা কালার হবে
1200। একটা ব্ল্যাক কালার হবে, যারা ব্ল্যাক পছন্দ করেন নিয়ে নেবেন। ওয়াও, দেখুন অল ওভার কাজ করা।
ব্ল্যাক।
ধরো তো ব্ল্যাকটাই দেখুন, ব্ল্যাকটা কিন্তু এই যে খুব সুন্দর এটা। ওকে, সাথে সালোয়ারও না। ওকে, 1200 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
তো এটা হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4, মানে পঞ্চম তলায় 4-68 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।